গোসানি রোড কৃষি ফার্ম কালী মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। রবিবার এই বিষয়ে দিনহাটা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাবলু সাহা বলেন, গতকাল গভীর রাতে কালী মন্দিরে চুরির ঘটনা ঘটে। কালী মায়ের মাথায় সজ্জিত রূপোর মুকুট সহ অন্যান্য অলংকার এবং পিতলের বাসনপত্র চুরি করে নিয়ে যায়। তবে মন্দিরে থাকা সিসিটিভিতে ধরা পড়ে এক ব্যক্তি চাদর দিয়ে মুখ ঢেকে মন্দিরে প্রবেশ করছে এবং চুরির ঘটনা ঘটিয়েছে। সকালে স্থানীয়রা দেখতে পান কালী মায়ের মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। খবর দেওয়া হয় দিনহাটা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা থানার পুলিশ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
হয়েছে মানে কাল রাত্রে হয়তো এটা কিভাবে হলো, এত পুলিশের পহরা থাকতেও, এবং ওখানে সিসি ক্যামেরাও লাগানো আছে সামনে, মনে হয় সামন থেকে যায়নি, পিছন দিয়ে ঢুকেছে। এটা পুলিশও তদন্ত করেছে, পুলিশ এসেছে।
কি কি নিয়েছে?
নেওয়ার মধ্যে মাথার মুকুটটা নিয়েছে রূপার, একটা জিব্বা ছিল, আর ওই পায়ের কতটা জিনিস নিয়েছে, এই তো কয়েকটা জিনিস। এবং মানে একটা ফেস মণ্ডলটাও দেখা গেছে কিছুটা সিসি ক্যামেরাতে।
সেটা থেকে কি কাউকে চিনতে পেরেছেন?
না, আমরা কোনো চিনতে পারিনি। পুলিশ বলে বলেছে যে এটা দেখবে তদন্ত করে।
কত টাকার মাল চুরি হয়েছে?
মোটামুটি তো হাজার পঞ্চাশ টাকার মাল হবে, পঞ্চাশ ষাট হাজার টাকার মাল হবে।
আপনারা কি মনে করছেন এই চুরির পিছনে?
চুরির পিছনে অন্য কোনো অভিসন্ধি নাই, এটা তো মনে হয় চোর যা হয় আর কি, অন্য কোনো অভিসন্ধি ছিল না আমারটা।
আপনার
তাহলে হয়তো ওর ওর গায়ে কোনো হাত পড়ে নাই, প্রতিমার গায়ে
এগুলো কি আহ, ঠাকুরের গায়ে লাগানো ছিল না বাইরে ছিল?
গায়ে লাগানো ছিল।
গায়ে লাগানো।
হয় ওখানে অনেক পিতলের কাঁসার জিনিস নিচে বহুত পড়েছিল, কোনো হাত দেয়নি।
আপনার নাম?
আমার নাম বাবলু শাহ, আট নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ঠিক।